পুকুরের জল থেকে বিপুল পরিমাণ সকেট বোমা উদ্ধারে চাঞ্চল্য রানীতলায়। গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার পুলিশ বাড়িয়ানগর এলাকায় পুকুরের ধারে অভিযান চালায়। উদ্ধার করা হয় প্রায় 30টি সকেট বোমা। বোমাগুলো উদ্ধার করার পরই বোমা স্কোয়াড টিম এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। এ ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পুকুরের জল থেকে বিপুল পরিমাণ সকেট বোমা উদ্ধারে চাঞ্চল্য রানীতলায়। গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষের নেতৃত্বে বাড়িয়ানগর এলাকায় এক পুকুরের ধারে অভিযান চালানো হয়। সেখানে পুকুরের ধারে এবং পুকুরের জলে খোঁজাখুঁজির পর উদ্ধার হয় প্রায় 30টি সকেট বোমা। এত পরিমাণ বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। বোমাগুলো উদ্ধার করে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। এই ঘটনার সাথে কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি এসে দেখলাম যে পুকুরের পাড়ে সকেট বোমা 30টা, আমাদের বড়বাবুর নেতৃত্বে, অরিজিৎ ঘোষের নেতৃত্বে 30টা সকেট বোমা পাওয়া গিয়েছে। সেটা ভোটের আগে পুলিশ উদ্ধার করছে, খুব একটা ভালোই করছে, এটা খুব ভালো দেখাচ্ছে। বা এরকম এর আগে দেখিনি, আবার এরকম ইয়ে হচ্ছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।